উমরের বাল্য বন্ধু সাহাবি, উনি সাহাবি হয়ে গেছেন উমরের আগেই। বাল্য বন্ধু উমরের রাস্তায় পায়, কো উমর উন্মাদের মতো কই যাও? কো মোহাম্মদের কল্যাণ যাই। কো অপরাধ কি? কো উমর এমন মায়ার কালাম তেলাওয়াত করে, এটা শুনলে দলে দলে কালমা পড়ে মুসলমান হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য এই মোহাম্মদ যেন এই কোরআন আর তেলাওয়াত করতে সুযোগ না পায়, এই জন্য মোহাম্মদের বাত্তি আজকে নিভাই দেবো। জোরে কোন নাউজুবিল্লাহ। এই জন্য আমি বেরিয়েছি। সাহাবি ডাক দেয়া, কোমর পরের বিচার আগে করো, ঘরের বিচার আগে। পরের বিচার পরে, ঘরের বিচার আগে। উমর ক ঘরে কি? ক তোমার বোন, তোমার ভগ্নিপতি, তোমার বোন ফাতেমা বিনতে খাত্তাব আসেনি? ক আছে তো। জান্নাতি দশজন সাহাবীর মধ্যে আট নম্বর সাহাবী, ওনার নাম সায়েদ ইবনে জায়েদ, উমরের আপন বোনের জামাই। যেরকম সুবহানাল্লাহ। উমরের বোন ফাতেমা তার কাছে বিয়ে দিছে, আপন ভগ্নিপতি। যে লিস্টির মধ্যে উমরের নাম, সেই লিস্টির মধ্যে তার বোনের জামাইয়ের নাম। যেরকম আল্লাহু আকবার। আশারে মুবাশশারা দশ জনের অষ্টম নম্বর, উমর হলো দুই নম্বর, ভগ্নিপতি হলো আট নম্বরে। সেই সাইদ ইবনে জায়েদ আর তোর বোন ফাতেমারে এখন দেখে আইছি দরজা আটকায়া আল্লাহ নবীর সাহাবীরে দাওয়াত করে এনে কোরআন তেলাওয়াত করতেছে। আগে ঘরের বিচার কর, পরে পরের বিচার। যেরকম আল্লাহু আকবার। ওমর ক দোস্ত চ্যালেঞ্জ করলাম, এটা সত্য কথা নয়। আমিও চ্যালেঞ্জ করলাম, এই সঙ্গেই চল। সঙ্গে সঙ্গে ওমরকে নিয়ে ঘরে আইসে আইসাম আল্লাহু আকবার। দরজার ফাঁক দিয়ে কান লাগায় শুনে মধুর কণ্ঠে ফাতেমা কোরআন তেলাওয়াত করে। হযরতে ফাতেমা যখন কোরআন তেলাওয়াত করেন, ওমর কান লাগাইছে বেড়ার সাথে, সেও এমনভাবে কেলাওয়াত শুনতেছে মনে হয় যেন চুম্বকে ভিতর দিয়ে টানতেছে। যেরকম আল্লাহু আকবার। উমর কোরআনের আকর্ষে উৎকর্ষে দেওয়ানা হয়ে গেছে, উন্মাদ হয়ে গেছে। ডাক দেখো ফাতেমা রে ফাতেমা, দরজাটা খুল, আল্লাহর কোরআন কিনারে বইসে শুনতে দে, শুনতে দে। বলেন আল্লাহু আকবার। ফাতেমা ডাক দেখো ভাইয়া, তুমি লৌহ মানব, তুমি আমার বাইল দিতেছো, তুমি তো কোরআন শোনার জন্য না, তুমি আমার মারার জন্য কইতেছো। আমি দরজা খুলুম না, আমি দরজা খুলবো না, তুমি আমার মারবা। কো মারুম না, দরজাটা খুল, মায়ার কালাম আমারে পাশে বসে শুনতে দে। সুবহানাল্লাহ। মনের মাঝে শুধু এই বেদনা, আসবে কবে সেই সূর্য সেনা, যারা করবে জারি কোরআনে যে ধরায়, যারা করবে জারি কোরআনে যে ধরায়, যাদের অভাবে আজ এই হতাশা পূরণ করিবে যারা জাতির আশা, তাদেরই পথ চেয়ে আমি অসহায়, করব জারি কোরআনে যে ধরায়, যারা করবে জারি কোরআনে যে ধরায়। যেরকম মারহাবা।
হযরত ওমর ডাক দেয়া কয়, আমি তোর খোদার কসম খায়া বলছি ফাতেমা, আমার ঘরে ঢুকতে দে, আসছিলাম তোরে মারার জন্য, কিন্তু নিয়ত ঘুরায় ফেলাইছি, এখন আর তোমাকে মারবো না, আমি কালমা পড়ার জন্য প্রহর গুনতেছি, দরজা খোল। ফাতেমা কো, তুমি আমার বাইল দিতে দরজা খুলুম না। ফাতেমা দরজা খুলে নাই, ওমর লাথি মেরে দরজা ভেঙ্গে ভিতরে ঢুকছে। ঢুইকা কেন দরজা খুলতে দেরি হলো এই জন্য মারছে, কেন কোরআন পড়ছে এই অপরাধে মারে নাই, মারছে কেন দরজা খুলতে দেরি করেছে ওই জন্য মেরেছে। মারতে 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 নিজের বোন নাকে মুখে রক্ত বের হয়ে গেছে। ওমর তো শক্তিশালী ছিলেন, বোনটা ছিল দুর্বল, ওমরের প্রহারে রক্তাক্ত হয়ে গেছে বোনটা। আর বোনের জামাই ঘরের কোনারে ফাটির ভিতরে লুকাইছে, ফাটি আছে না মুক্তা ফাটি, হুগলা ফাটি বটাইয়া এর ঘরের কোনার মধ্যে ফাটির ভিতরে এভাবে লুকায় রয়েছে। হযরতে সাঈদ ইবনে জায়েদ আর নবীর আরেক সাহাবী যিনি ওদেরকে কোরআন পড়াইতেছিল, ওরা ঘরের কোনায় লুকায় রয়েছে। ওমর নিজের বোনকে মারতে মারতে রক্তাক্ত করে ফেলছে। বোনটা যখন দাঁতি লেগে গেছে, দাঁতে দাঁতে খিল লেগে গেছে, জামি লেগে গেছে, তখন ওমরের হুঁশ ফিরে আইছে। এখন বোনের দেইখা খান্দে, বোন ওঠ ওঠ। বোন তো উঠে না। ওমর কুয়ার থেকে পানি উঠায়া বোনের মাথায় ঢালে। আল্লাহু আকবার। অনেকক্ষণ নিজের বোনকে পানি ঢালার পর ফাতেমার জ্ঞান ফিরে আসছে। ফাতেমা ছায়া দেখে নিজের পাষাণ্ড ভাই নিজেকে ইচ্ছা মতো মেরে রক্তাক্ত করার পর আবার পানি ঢালে। ফাতেমা ডাক দেখো, ভাইয়া, আমার মা যে পেটে তোমাকে ধারণ করেছিলেন এই পেটে তো আমিও ছিলাম, আমি তোমার সহোদর বা বোন, তুমি আমাকে এইভাবে মারলা, তোমাকে তোমার মায়া লাগলো না? তোমার কি কোনো মায়াও লাগে নাই? তুমি আমার এইভাবে মারছো, ঠিক আছে আমি ছোট বোন মারতে পারো, কিন্তু ভগ্নিপতিকে দুনিয়ার মানুষ মারে না, বোনের জামার গায়ে কেন তুমি হাত তুললা? তোমার বয়ে ঘরের কোনায় লুকাইছে, সেখানে তুমি মারছো, ভাইয়া তুমি এত বড় লৌহ মানব কেমনে হইলাম? ওমর ডাক দেখো, বোন, কোরআন পড়ার অপরাধে মারি নাই, কোরআন শুনতে কিনারে বসে কোরআন শুনতে দিলে না কেন, দরজাটা খুললে না কেন, এই জন্য আমি মারছি। আল্লাহু আকবার। বোন তুই আমারে মায়ার কালাম আরেকবার শোনা, তুই আরেকবার আমার কালাম শোনা। বোন ডাক দেখো, ভাইয়া শোনো। বোন তার ভাইয়ের কানের গোড়ায় নাকটা লাগায়া আবার সূরা তোহা তেলাওয়াত করছে। তোহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া।
হযরত ওমরের সামনে যখন বোন তেলাওয়াত করে, উমর ডাক দেয়া কয়, বোন আমার এ মায়ার কালাম পড়া আমার কলিজা টাইনা নিয়ে যাইতেছে। জোরে কোন আল্লাহু আকবার। যে বললো আমাকে কালমা পড়া, বোন ডাক দিয়া গো ভাইয়া, আজকে তিন দিন পর্যন্ত রহমতুল্লিল আলামিন দুইটা দোয়ার জন্য কানতেছে, খানা নাই, গোসল নাই, ফিনা নাই, ঘুম নাই। দুইটা বিষয় নিয়ে নবী তিন দিন পর্যন্ত কান্দে। এক নম্বর হলো আল্লাহ আবু জাহেল ইবনে হেশাম অথবা উমর ইবনুল খাত্তাব, এই দুইজনের যে কোনো একজনকে কালমা পড়ায়া আমি অসহায় নবীর হাতকে শক্তিশালী করো। আল্লাহ নবীর দোয়া, তোমার দোয়া তোমার ব্যাপারে আল্লাহ কবুল করে ফেলাইছে। ভাইয়া আমি কেন কালমা পড়াবো, তোমাকে নবীর কাছে নিয়ে যাইব, তুমি চলো। বলেন আল্লাহু আকবার। হযরত ওমরকে নিজের বোন ফাতেমা নবীজির কাছে নিয়ে চলল। নবীজিকে ঘেরাও দিয়ে বসে রয়েছে সাহাবায়ে কেরাম। আটত্রিশ জন সাহাবী মুসলমান হইছে, এর উনচল্লিশ জন সাহাবী মুসলমান হইছে, বারো জন নারী মুসলমান, উনচল্লিশ জন পুরুষ মুসলমান, চল্লিশতম মুসলমান ছিলেন হযরত ওমর। সুবহানাল্লাহ। উনচল্লিশ জন সাহাবী একটা ঘরের ভিতরে রসুলকে পাহারা দিতেছে, রসুল তাদেরকে কোরআন পড়াইতেছে। আর উনচল্লিশতম সাহাবী হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি গেইটের মধ্যে পাহারাদার ছিলেন, যেন কেউ ঢুকতে না পারে। নবীজির কাছে গোয়েন্দারা সংবাদ পৌঁছাইছে, নবী গো আপনার কল্লা কাটার জন্য ওমর বের হয়ে গেছে, নিজেরে সেভ করেন। এই জন্য সাহাবায়ে কেরাম নবীকে সেভ করে নিয়ে বসে রয়েছে। গেইটের মধ্যে দরজার মধ্যে সশস্ত্র পাহারা বইছে হযরতে আমির হামজা। হযরত আল্লাহু আকবার। ইতিমধ্যে ফাতেমা তার ভাই উমরকে নিয়ে গেইটে হাজির। ডাক দেখো রসুলুল্লাহর কাছে যাইতে দাও। হামজা ডাক দেখো, উমর মনে করিস না তোর মতো বীর বিক্রম মদিনায় আর মক্কায় আর কেউ নাই। উমর তুই মনে করিস না তোর মতো বীর বিক্রম আর কেউ নাই, আমি হামজা কিন্তু তোর আগে কালমা পড়ে ফেলছি, মনে রাখিস। আল্লাহু আকবার। আমি হামজা কিন্তু মুসলমান হয়ে গেছে, মনে রাখিস। খবরদার একটা কদম নবীর দিকে দিবে, কল্লা দ্বিখণ্ডিত করে ফেলবো। ওমর ডাক দেখো, হামজা তুমি ভুল বুঝছো না, আমি নবীর কল্লা কাটতে আসি নাই। কয় তরবারি কেন? কয় এই যে রেখে দিলাম, তরবারি রেখে দিলাম, নবীর কাছে যাইতে দে। ফাতেমা কয় আমার ভাই কালমা পড়ার জন্য শপথ করছে, যাইতে দাও। কিন্তু হযরত আমির হামজা ঢুকতে দেয় না। নবী দূরের থেকে দস্তাদস্তি দেখতেছে, নবী দূরের থেকে টস মারে, কয় কে কে এই লোকটাকে, ওমর নাকি? শরত শরত দেখি। হযরত ওমরের দিকে নবী তাকায় বলতেছে, ফাতেমা রে, এ আমির হামজা উমর রে ঢুকতে দে, আমি উমরের চেহারার ভিতরে ইমানের নূর চমকাইতেছে দেখতে পাই। আল্লাহু আকবার। উমরের কপালে নূর চমকাইতেছে দেখতে পাই, উমরকে ঢুকতে দাও। উমরকে আমির হামজা ঢুকতে দিলেন। উমর তরবারিটা রাইখা কয় ঠিক আছে এখানে রাখলাম, আমি গেলাম। তরবারিটা রাইখা উমর ঢুকছে, ঢুকে আল্লাহর হাবিবের কদমের মধ্যে ফইরা ছায়াই রয়েছে নবীর দিকে। নবী কয় উমর রে, তিন দিন পর্যন্ত আমার খানা নাই, গোসল নাই, ঘুম নাই, আয় বাবা তোর লইয়া খানা খাই। উমর ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, হাবিব আল্লাহ, আপনার চেহারাটা ছায়া লই, এত নূর এই চেহারা আগে তো আমি খেয়াল করে দেখি নাই।
এত নূর এই চেহারা আগে আমি বুঝি নাই, আমি বুঝলে আরো অনেক আগেই কালমা পড়ে মুসলমান হয়ে যাইতাম। হায় আমি পিছিয়ে গেলাম, হায় আমি পিছিয়ে গেলাম। নবী গো, খানা পরে খাবো, আগে কে আপনাকে গালি দিয়েছে, কে আপনাকে অপমান করছে, এদের নামটা কোন? যে তরবারি দিয়ে আপনার মাথা কাটতে আসছিলাম, ওই তরবারি দিয়ে ওদের কল্লা দ্বিখণ্ডিত করে ফেলবো। নবী ডাক দেখো, ওমর পাগলামি করো না, যে যেখানে অপরাধ করছে আমি সেখানেই তাকে হেদায়েতের জন্য দোয়া করে মাফ করে দিয়েছি। আল্লাহু আকবার। প্রতিশোধ নেওয়া আমি নবী নই, প্রতিশোধ নেওয়া নবী আমি নই, আমি প্রতিশোধ নিতে শিখি নাই। আল্লাহর হাবিব গো, আপনি প্রতিশোধ না নিলেন তাহলে অন্তত মক্কা নগরে তরবারি নিয়ে যাইতে দেন আমাকে, আমি একটু কাবার সামনে যাব। ঠিক আছে, কাহার উপর আঘাত করিও না। হযরত ওমর তরবারিটা কোমরের মধ্যে কুসার মধ্যে রাইখা বাইতুল্লাহ ঢুকছে, ঢুইকা আল্লাহর ঘরে চার কিনারে তোয়াফ করে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক বলে হযরত ওমর বাইতুল্লাহর চার কিনারে ঘুরে কুসার মধ্যে তরবারিটা এইভাবে সীতাভাগ্য করে রাখছে। ঘুরে ডাক দেয়া কো, মক্কার মোনাফেকেরা কোথায়? ও পৌত্তলিক পুতুল পূজারীরা কোথায়? উমরকে পাঠাইছিল কল্লা আনার জন্য, যে উমর গেছিল নবীর কল্লা আনার জন্য, মনে রাখো শুই না রাইখো, কল্লা নাই না কালমা নিয়ে উমর ফিরে এসেছি। আল্লাহু আকবার। আমি গিয়েছিলাম কাল্লা কাটার জন্য, কাল্লা না এনে আমি কালমা নিয়ে ফিরে এসেছি, আমি মুসলমান হয়ে গেছি। আজকে থেকে সাবধান করে দিলাম, ইসলাম আজকে থেকে ওপেন হয়ে গেছে, ইসলাম আর গোপন থাকবে না, ইসলাম আজকে থেকে ওপেন। আজকে থেকে মুসলমান প্রকাশ্যে মুসলমান পরিচয় দিবে, প্রকাশ্যে নামাজ পড়বে, প্রকাশ্যে কালমা পড়বে। আজকে থেকে আর ইসলাম কোনো গোপন নাই। যদি কোনো মুসলমানের উপর আঘাত করার সাহস থাকে তাহলে নিজের বিবির থেকে বিদায় নিয়ে আইসো, কারণ তোমার বিবি বিধবা হওয়ার সম্ভাবনা আছে। সন্তান থেকে বিদায় নিয়ে আইসো, তোমার সন্তান এতিম হওয়ার সম্ভাবনা আছে। মা বাবার থেকে বিদায় আইনো, মা বাবা সন্তান হারা হওয়ার সম্ভাবনা আছে। জোরে কোন আল্লাহু আকবার। এইভাবে হযরত ওমর হুঙ্কার দিয়া আল্লাহ নবীর কিনারায় এসে বসলেন। এই দিক দিয়ে আরবের মধ্যে তাচ্ছল্য শুরু হয়ে গেছে, চাঞ্চল্য পরিস্থিতি হয়ে গেছে। কি ব্যাপার কি ব্যাপার, উমরকে বারোটা উটের লোভ দিয়ে পাঠাইলাম, উমর নাকি মোহাম্মদের কালমা গ্রহণ করে ফেলেছে। উমরের কি এমন কি এমন কি ম্যাগনেট, এমন কি চুম্বক, এমন কি উৎকর্ষ উমরকে টেনে নিয়েছে, এটা পরীক্ষা করার জন্য কমিটি গঠন করতে হবে। আবু জেহেল, উতবা, সাইবা তিন সদস্য বেশি কমিটি গঠন করছে। আবু জেহেল হলো আহ্বায়ক, উতবা সাইবা হলো দুইজন সদস্য, তিন সদস্য বিশিষ্ট কমিটি গঠন হয়েছে। কি কারণে ওমর কালমা পড়ল তদন্ত করতে হবে। আরবরা বলতেছে তদন্ত একটাই। নজর ইবনে হারেস বলছে আমি তো তথ্যমন্ত্রী, আমি যে তথ্য নিয়ে দেখছি উমরকে ভয় ভীতি দেখায় কালমা পড়ানো হয় নাই, উমর কোরআনের আকর্ষণে মধু সুদা খায়া কালমা হয়ে পড়ে ফেলাইছে। সুবহানাল্লাহ।
এবার আবু জাহেল কথা হলে কোরআনের উৎকর্ষ সম্পর্কে জানতে হবে, তদন্ত কমিটি গঠন করো। কথা হলে আপনি তদন্ত কমিটির আহ্বায়ক, সদস্য সচিব হলো উতবা, সহ সদস্য হলো সাইবা, তিনজন মিলে কমিটি গঠন করে রাত্রিবেলায় নবীজির ঘরের কিনারে যায় মাথা লাগাইছে। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহর হাবিব রাত্রিবেলা আল্লাহ কোরআন পড়তেছে, এই দিক দিয়ে আবু জাহেল, ও মুসলমান, উতবার সাইবা তারা তিনজন আল্লাহ নবীর ঘরের খেজুর পাতার বেড়া, বেড়ার ফাঁক দিয়ে কান লাগাইছে। নবী তেলাওয়াত করে আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহু আকবার। নবী কোরআন তেলাওয়াত করে আর এরা চোখের পানি দেব বুক বাসায়। আল্লাহু আকবার। যার গায়ে যে কাপড় ছিল চোখের পানিতে ভিজাইছে, কেউ চোখের পানিতে চাদর ভিজাইছে, কেউ সুইটার ভিজাইছে, কেউ পাঞ্জাবি ভিজাইছে, দাড়ি বায়া টপ টপ করে পানি পড়ে। অনেকক্ষণ তারা কোরআন তেলাওয়াত শুনছে। শোনার পরে যখন দেখছে ফজরের টাইম হয়ে গেছে, সাহাবীরা নামাজ পড়তে আসবে নবীর কাছে, এই জন্য আস্তে আস্তে তারা সরে দুই পাহাড়ের গুহায় বসছে। দুই পাহাড়ের চিপায় তিনজন বসছে। বৈশা আবু জেহেল ডাক দেখো কেমন লাগছে তোমাদের কাছে বলো। ওরা ডাক দেখো কেমন লাগছে নি কইতাম, কি কেমন লাগছে দেখেন, বুকের জামা ভিজে গেছে, কেউ বলে সুইটার ভিজে গেছে, কেউ বলে শাল ভিজে গেছে। আবু জেহেল সাহেব আপনি কি মনে করেন? আবু জেহেল ডাক দেখো আমার অবস্থা উমরের মতো হয়েছিল, মন চাইছিল বেড়াটা লাথি মেরে ভেঙ্গে নবীর কদমে পরে কালমা পরে মুসলমান হয়ে যায়, কিন্তু তোরা তো আমার লজ্জা দিবে আর বলবে আমাদেরকে গাঙ্গে বাসাইয়া, আমাদেরকে নদীতে বাসাইয়া তোমরা ঠিকই গেলাম মুসলমান হইলা, লজ্জা দিবে। কাবিল তুন্নার আলাল হার, আমি জাহান্নামকে প্রাধান্য দিলাম লজ্জার উপরে। নতুবা উমরের পরিস্থিতি আমার হইছিল, মন চাইছিল বেড়াটা ভেঙ্গে কালমা পরে মুসলমান হয়ে যায়। যেরকম সুবহানাল্লাহ। ওরে দোস্ত, এটা কোরআনের আকর্ষণ, এটাই কোরআনের উৎকর্ষ। আল্লাহ কযালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এটি এমন এক কিতাব যেখানে বিন্দু পরিমাণ সন্দেহ নাই, যাদের ভিতরে তাকওয়ার লালায়িত, যারা তাকওয়ার দনের জন্য ভিখারি ব্যতি ব্যতীত, ওদেরকে অবশ্যই হেদায়েত করবে কোরআন। এই জন্য দোস্ত, কোরআনের হেদায়েত পাওয়ার জন্য হেদায়েতের ভিক্ষুক সেজে বসতে হবে। কোরআনের ভিক্ষুক না সাজলে কোনোদিন হেদায়েত দিবে না। আবু বকর অন্য ধর্ম পালন করছে, কিন্তু ভিক্ষা একটাই ছিল, আল্লাহ এর চেয়ে কোনো ভালো ধর্মের সন্ধান পাইলে আমার ওই ধর্ম কবুল করা দিও। ওমর অন্য ধর্ম পালন করছে, মূর্তি পূজার ধর্ম পালন করছে, কিন্তু সবসময় আকাঙ্ক্ষা ছিল আল্লাহ এই মন গড়া ধর্মের থেকে যদি ঐশী কোনো ধর্ম পাই, কোনো ভালো ধর্মের সন্ধান পাই, আমাকে ওই ধর্মের অনুসারী বানায় দিও। এই জন্য তারা হেদায়েত পায় গেছে। কিন্তু আবু জেহেল, উতবা, সাইবা তারা পাত্তা দেয় নাই। কো বাতিজার কাছে চাচা যাইব কেন? বাতিজার কাছে চাচাই কি শিখবো? আমি লাগি চাচা, হেতে বাতিজা, বাতিজার কাছে চাচার যাওয়ার কোনো ব্যাপার নয়, এটা যাইব না। এই জন্য তারা নবীর কাছে আসেও নাই, সহবত নেয় নাই, কালমা পড়ার তৌফিক হয় নাই। কথা কোন ঠিক কিনা? এই জন্য দোস্ত, কোরআন যখন শুনবো একটা বরমে দশটা নেকি এই হিসাবে শুনবো, মনের ময়লা দূর হবে এই জন্য শুনবো, অন্তর পরিষ্কার হবে এই জন্য শুনবো, ইমান তাজা হবে এই জন্য শুনবো, অন্যকে পৌঁছায় দেওয়ার জন্য শুনবো। এটা যে ডাইরেক্ট হেদায়েত, হেদায়েতের নিয়তে শুনবো। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করে, হুজুর কোন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরাতুত তাকাসুর, সূরাতুত তাকাসুর, এই সূরার নাম কি? সূরাতুত তাকাসুর। এটা একশো দুই নম্বর সূরা। কয় নম্বর সূরা? কোরআনের কারিমের একশো চোদ্দ সূরার মধ্যে এর সিরিয়াল নম্বর কত? একশো দুই। কোন এটা সিরিয়াল নম্বর কত? ক একশো। মক্কি সূরার মধ্যে এটা ষোলো নম্বর সূরা। কিছু সূরা আছে মক্কি, কিছু সূরা আছে কি মাদানী। মক্কি সূরা হিসাবে এটা ষোলো নম্বর সূরা। এই সূরার মধ্যে আয়াত আছে আটটি। কয়টি আয়াত আছে? আটটি আয়াত আছে। রুকু আছে একটি। সূরাটা নাযিল হয় মক্কা শরীফ। বলেন সূরাটা নাযিল হয় কোথায়? মক্কা শরীফ। এই সূরা নাযিল হওয়ার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, আমি তোমাদেরকে কি বলবো ডেলি কমপক্ষে এক হাজার আয়াত তেলাওয়াত করে ঘুমাইবে? তোমাদেরকে কি বলবো না যে এক হাজার আয়াত তেলাওয়াত করে ঘুমাবে? সাহাবায়ে কেরাম বলছেন, বলেন হুজুর, বলা তো সহজ, কিন্তু এক হাজার আয়াত পড়ে ঘুমানো তো বড় কঠিন। এক হাজার আয়াত ডেলি তেলাওয়াত করে ঘুমানো এটা তো কম কথা নয়। আর কোরআন শরীফের মধ্যে ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত, এক হাজার আয়াত পড়া মানে কি তে তে তিরিশ পাড়ার ছয় ভাগের এক ভাগ, মানে ছয় পারা পড়া। কমপক্ষে ছয় পাড়ার থেকে সোয়া ছয় পারা তেলাওয়াত করে ডেলি ঘুমানো এটা তো বড় কঠিন। আল্লাহর হাবিব বলেন, আমি কি তোমাদেরকে বলবো ডেলি এক হাজার আয়াত তেলাওয়াত করে ঘুমানোর জন্য? সাহাবায়ে কেরাম বলছেন, হুজুর বলেন, তবে কঠিন তো, এক হাজার আয়াত পরে তেলাওয়াত করা তো এত সহজ নয়, ঘুমানো এত সহজ নয়। আল্লাহর হাবিব বলেন, সূরা আলহাকু পড়বা, সূরা তাকাসুর পরে ঘুমাবা। এই সূরা তেলাওয়াত করে ঘুমাইলে তোমার আমল নামায় এক হাজার আয়াত তেলাওয়াতের সওয়াব লেখা হবে। যেরকম সুবহান। এই সূরা তেলাওয়াত করে ঘুমাইলে কয় হাজার? তাহলে এই এই যে এই কলেজ পাড়া যুব সমাজ আজকে যে মাহফিলে তাফসিরের আয়োজন করছে, যদি খালি একটা লোক খালি এই সূরাটা ভরে একদিন ঘুমায়, খালি একদিন আমল করে, আর এরা যদি এখানে এক লক্ষ টাকা খরচ করে, এই এক লক্ষ টাকা সার্থক হবে, এক লক্ষ টাকা নাজাতের উসিলা হবে যদি একটা লোক আগামী কালকের থেকে আমল শুরু শুরু করে। কথা কোন ঠিক কিনা?
এই এই সূরা পড়লে কত আয়াতে সওয়াব পাবেন? এই সূরাটা আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাবুন্নাল জাহিম সুম্মা লাতারাবুন্নাহা আইনাল ইয়াকিন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমা ইযিন আনিন নাঈম। কয়টা আয়াত হইছে? তিন আর পাঁচে কয়টা আয়াত? এই আটটা আয়াত। এই আটটা আয়াত পড়লে আট সেকেন্ড লাগবো, এক মিনিটও লাগবে না। আচ্ছা এক মিনিটই লাগুক, ধীরে স্বস্তিতে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ এই সূরাটা একবার পরে ঘুমাইলে এক হাজার আয়াত তেলাওয়াত করা সওয়াব। জোরে কোন সুবহানাল্লাহ। এইটার সাথে যদি আবার কুল হুয়াল্লাহ এক একবার পড়ালাম তাহলে এদিক দিয়ে হচ্ছে দশ পারা, এদিক দিয়ে ছয় পারা, ষোলো পারা। যেরকম সুবহানাল্লাহ। আর যদি কুল হুয়াল্লাহ আল্লাহ বাসাইলে তিনবারই পড়ালাম তাহলে তিরিশ পারার সাথে ছয় পারা ছত্রিশ পারা তেলাওয়াতের সওয়াব হবে। যেরকম সুবহানাল্লাহ। এটাকে কোনো কঠিন কন? এটাকে কোনো কঠিন? ইসলাম বোঝা কঠিন, আমল সহজ। কন, ইসলাম বোঝা কঠিন, আমল সহজ। দুনিয়া বোঝা সহজ কিন্তু করা কঠিন। দুনিয়া বোঝা সহজ, কারণ জমিন লাগাইলে দান হয়ে যাইব, ব্যবসা করলে লাভ হয়ে যাব, কিন্তু কইরা দেখো ব্যবসা, লাগায় দেখো জমিন, কঠিন। কথা কোন ঠিক কিনা? দুনিয়া বোঝা সহজ, করা কঠিন, কিন্তু ইসলাম বোঝা কঠিন, করা সহজ। কথা কোন ঠিক কিনা? ইসলামের কাজ করা সহজ। আপনি দাড়ি রাখবেন, এটা সহজ। দাড়ি কাটবেন না, প্রতি সপ্তাহ শেভ করলে একশো টাকা খরচ, এ সপ্তাহ চারশো টাকা গেলে শেপ লাগে। আপনি দাড়ি কাটবেন না, শেপও লাগতো না, চারশো টাকাও বাঁচলো, সহজে ইসলাম আপনার হয়ে গেল। কথা কোন ঠিক না বেঠিক? ইসলাম বোঝাটা একটু কঠিন, কিন্তু করাটা কি একদম সহজ। বুঝটা দিলের মধ্যে ফেলানো কঠিন, ইনশাআল্লাহ দেখবেন আমল আনা কোনো কঠিন না। কথা কোন ঠিক কিনা? দুনিয়া বোঝা সহজ, করা কঠিন। ইসলাম বোঝা কঠিন, করা সহজ। যেরকম আল্লাহু আকবার। এই জন্য ভালো করে বোঝো মুসলমান, এই সূরা আলহাকুমুত তাকাসুর কমপক্ষে একবার যদি পড়ি, যদি হয় ছয় পারা তেলাওয়াতের সওয়াব, তাহলে যদি অন্তত ছয়বার ভরে লাই তাহলে ছয় ছয় কত হবে? ছত্রিশ পারা তেলাওয়াতের সওয়াব। যদি না পারি এক পা একবার তেলাওয়াত করে ঘুমাই, তবু তো এক হাজার আয়াত তেলাওয়াত করে সওয়াব হবে। কথা কোন ঠিক না ঠিক? আল্লাহ দিলে আমল করতে রাজি আছে তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করে, জোরে কোনে আমিন।